কিশোরগঞ্জের আলোচিত পাগলা মসজিদের দান বক্স খুলে এবার রেকর্ড উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। এখন সেখানে গণনার কাজ চলছে। শনিবার সকাল সাতটায় এ দান বক্সগুলো খোলা হয়েছে। জেলা শহরে ঐতিহাসিক মসজিদটিতে নয়টি দান বক্স আছে। এগুলো সাধারণত তিন মাস পর পর খোলা হয়। এবার খোলা হয়েছে তিন মাস চোদ্দ দিন পর। নয়টি দান বাক্স ছাড়াও এবার দুইটি ট্রাঙ্ক যুক্ত করা হয়েছে। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দান বাক্স খোলা কমিটির আহ্বায়ক মিজাবের রহমতের তত্ত্বাবধানে জেলা প্রশাসক ডিসি ফৌজি খান ও police super S P Mohammad Hasan Chowdhury উপস্থিতিতে সকাল সাতটা থেকে দান বাক্সগুলো খোলা হয়। এখন চলছে গণনার কাজ। গণনা শেষে টাকার পরিমাণ বলা যাবে। ডিসি ফৌজি খান বিষয়টি নিশ্চিত করে জানান, সকাল সাতটার দিকে মসজিদ পরিচালনা কমিটির সদস্যের উপস্থিতিতে নয়টি দান বাক্স ও দুটি ট্রাঙ্ক খোলা হয়। এবার দান বক্সে উনত্রিশ বস্তার টাকা পাওয়া যায়। এসপি মোহাম্মদ হাসান চৌধুরী জানান, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পাগলা মসজিদের দান বাক্সগুলো খোলা হয়। টাকা গণনা শেষে ব্যাংকে পৌঁছে দেওয়া পর্যন্ত পুলিশ সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। মসজিদের টাকা গণনার কাজ আছেন জেলা প্রশাসনের কর্মী ছাড়াও মাদ্রাসার দুইশত পঁয়তাল্লিশ জন ছাত্র, ব্যাংকের পঞ্চাশ জন কর্মী, মসজিদ কমিটির চৌত্রিশ জন ও আইন শৃঙ্খলা বাহিনীর দশ জন সদস্য।